কাঁচকলার কোপ্তা বানানোর জন্য আলু সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ নিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য গুড় দিয়ে ভালো করে মেখে নিয়ে ছোট ছোট কোপ্তার আকারে গড়ে নিলাম। কোপ্তাগুলোকে আটা মাখিয়ে একটু কোটিং করে নিলাম। এবার কড়ায় হোয়াইট অয়েল দিয়ে কোপ্তাগুলোকে শ্যালো ফ্রাই করে নিলাম। শ্যালো ফ্রাই করে নেওয়ার পর কোপ্তাগুলো নামিয়ে রাখলাম। এবার কড়াই আবার একটু সামান্য তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা আর টমেটো পেস্ট দিয়ে নেড়ে চেড়ে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিলে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো জলে গুলে দিয়ে দিলাম। আবার সেটা ভালো করে একটু নেড়ে চেড়ে সামান্য গুড় দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম কোপ্তাগুলো ডুবে যাওয়ার মতো। এবার কোপ্তাগুলো কিছুক্ষণ ঢাকা দিয়ে কোপ্তাগুলোকে আস্তে করে ছেড়ে দিলাম। তারপর কোপ্তাগুলো ওলট পালট করে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। হয়ে গেল কাঁচকলার কোপ্তা। খুব ঝটপট রেডি হয়ে গেল, ডিনারের জন্য তৈরি।